হাই বন্ধুরা, Learn to Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে চুড়ি ব্যাগ তৈরি। এই ব্যাগটিকে আমি চুড়ি ব্যাগ বলে থাকি, তোমরা কী নামে জানো কমেন্টে জানিও। ব্যাগটি তৈরি করা খুবই সহজ, তোমরা চাইলে নিজেরাই বানিয়ে বিক্রি করতে পারো সোনার দোকানে, মানে জুয়েলারি শপে। তোমরা যারা শিখতে চাও বা ব্যাগ সম্পর্কে ধারণা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে দুই টুকরো বডি পার্ট নেব, পার্টটি ফোমের। এবার আমরা পাটটির চারিদিকে বিটটি বসিয়ে নেব। এই বিটটিকে অনেকে ওয়্যার বলে থাকে। বিটটি ঘোরানোর পর জয়েন্ট টুকরো দিয়ে জয়েন করে দেব বিটটিকে। এই একইভাবে আমরা অপর পাটটিতেও বিট বসিয়ে নেব। উভয় পাটে বিট বসানোর পর এবার কোনাগুলি ছাঁটাই করে নেব। এবার এই মাপে একটি বেলোর টুকরো নেব। ও এই মাপে একটি চেন নেব। এবার চেনের মধ্যে রানারটি ভরে নেব। চেন আর বেলো দুটিকে একসঙ্গে ধরে সেলাই করে নেব উভয় সাইডে। ঠিক এমন গোল চেন পটিটি হবে। এবার উভয় পাটে সমানভাবে ভাঁজ দিয়ে পয়েন্ট করে নেব উভয় দিকে, বা এক সাইডেও পয়েন্ট করতে পারো। এই একইভাবে আমরা বেলোটিকেও পয়েন্ট করে নেব। এবার উভয় পয়েন্টের সঙ্গে মিলিয়ে ধরে রাউন্ড দিয়ে নেব বা পাটটির চারিদিকে সেলাই করে নেব, ঠিক এভাবে।
এই একইভাবে আমরা অপর পার্টটিকেও মিলিয়ে ধরে রাউন্ড দিয়ে নেব। উভয় পার্ট দুটিতে রাউন্ড দিয়ে নেওয়ার পর ব্যাগটি সম্পূর্ণ তৈরি। এবার ব্যাগটিকে সিধা করে নেব। ব্যাগটি এবার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।